হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই দেখো রাই আর বাবুর পড়াশোনার একটু ভিডিও করলাম। এই দেখো টর্চে হাতে নিয়েই বসে আছে। আর এখন তোমরা বলবে যে নিচে নিচে কিছু পাট মানে বিছাতে হয়, করতে হয়, তো নিচে বিছাবো কি, শতরঞ্জি বলো বা ম্যাট বলো, যাই বলো, যাই পারতে বলো, ও গুটিয়ে গাটিয়ে এক কাণ্ড করে দেয়, বিছানাতে পড়তে বসায় না। জানো তো অনেকেই যে বিছানায় পড়তে বসালে ঢুকঢুক শুয়ে পড়বে। এখন থেকে যেটা অভ্যাস করা, ছোটোর থেকে যা অভ্যাস হবে তাই মানে সেটাই থেকে যাবে বড় পর্যন্ত। বিছানায় বসলেই কেননা শুতে ইচ্ছা করে একটুখানি, তো একটু যেটুকুই পড়ুক, আধ ঘন্টা পাঁচ মিনিট যেটুকুই পড়ুক, সেটুকু একটু বসে পড়াটাই ভালো, তাই না? আমার সাথে কে কে একমত একটু প্লিজ কমেন্ট করবে তো। এই যে বাবু লিখছে, মাঝখান থেকেই আমি ধরলাম। এই দেখো
Q
Q লিখে যাচ্ছে ও এখন, ছোটো হাতের বড় হাতে।
Q S
এই যে রায়, রায়ের শরীর খুব খারাপ, দুজনেরই খুব শরীর খারাপ, তার থেকে বাবু একটুখানি কমেছে। এই যে রায়ের এখনও কাশি হচ্ছে, সর্দি হচ্ছে। হ্যাঁ না তোমরা তুমি আর কেসো না, আর কেসো না, আর কেসো না, আর কেসো না, আর আবার ওরকম করে না। না লিখো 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 লিখো। আচ্ছা এটা পরে জল দিচ্ছি তোমাকে। এই যে পড়তে বসি এরকম ঝামেলা। এসটা দেখো একদম ঠিক করতে পারছে না, একটি এস ঠিক লিখলে তো বাকি এসগুলো দেখো থ্রি করে দিল, দেখলে দেখতে পেয়েছো? ও এসটা কিছুতেই ঠিক করে করতে পারছে না। এসটা ঠিক করে করো, এসটা কেন ঠিক করে করতে পারছো না তুমি? এসটা ঠিক করে করো।
S
নাক থেকে এখনও তার সর্দি টর্দি গড়াচ্ছে, এখনও রায়ের খুব শরীরটা খারাপ হয়ে গেছে এখন। তো যেটুকুই পড়াশোনা শিখেছি সেটুকুই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম রায়বাবুর ভিডিও। এই দেখো, এই যে ও লাইটটা পড়ছে বলে ওর হাতে লেখাটা হয়তো বুঝতে পারছো কি বুঝতে পারছো না, বুঝতে পারছি না, হালকাভাবে। এই যে লিখে যাও, এই যে ওই ইউ লিখছে। তো ওদেরকে একটু পড়াশোনাটা একটু করিয়ে নিই, যেটুকুই বসে একটুখানি দেখা যায় যা উৎপাত করছে, দেখা যাক কী করে। ঠিক আছে রাই, বন্ধুদেরকে প্লিজ টাটা বলে দাও বাবু।